প্রিয় পুণ্যার্থী, আপনাদের সামনে প্রথম একটি রিয়াকশন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি কখনো ক্যামেরার সামনে কারো সমালোচনা করিনি, কিন্তু সম্প্রতি একটি ভাইরাল হওয়া ভিডিও দেখে খুবই মর্মাহত হলাম, যার কারণে আজকের এই সমালোচনামূলক ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত এটি এই ভিডিওটি আমি কারো কাউকে আঘাত করার জন্য না, এটি জাস্ট একটি সচেতনতা সৃষ্টির জন্য, আমাদের বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মের জন্য একটি সতর্কতা। বৌদ্ধদের অন্যতম পবিত্র এবং আনন্দের ধর্মীয় উৎসব কঠিন চীবর দান, যেটি গৌতম বুদ্ধ কর্তৃক প্রবর্তিত, সেরকম একটি পবিত্র এবং আনন্দময় দিনকে কিভাবে আমরা বিতর্কিত করে অন্য ধর্মের অনুসারীদের কাছে হাস্যকর করে তুলি। প্রথমে আমরা ভিডিওটি একটু করে দেখে নিই, তারপর আমরা সামনের দিকে এগোবো। ভিডিওতে দেখা যাচ্ছে কয়েকজন কিছু যুবক, আমি তাদের উচ্ছৃঙ্খল বলবো না, তবে যেভাবে তারা নাচানাচি করছে, যে ধরনের গান তারা ব্যবহার করেছে, সেটি মানে একেবারে ভালো লাগেনি এবং যে কোনো বিবেকবান মানুষ এটিকে ভালোভাবে নেবে না। চলুন প্রথমে আমরা কঠিন চীবর দান কিভাবে আসলো, কেন এটি আমাদের কাছে এত পবিত্র, সেই বিষয়টি জেনে নেওয়া যাক। কঠিন চীবর দান কেবল একটি দান নয়, এর পেছনে রয়েছে এক গভীর ঐতিহাসিক এবং ধর্মীয় ভাবগাম্ভীর্য। এই দানের সূচনা হয়েছিল গৌতম বুদ্ধের জীবদ্দশায়। একবার পাবানগর থেকে একদল ভিক্ষু গৌতম বুদ্ধের সাথে সাক্ষাৎ করার সাক্ষাৎ করার জন্য শ্রাবস্তির দিকে যেতে চাইলেন, কিন্তু সে সময় হঠাৎ বর্ষাকাল শুরু হয়ে গেছিল।
গৌতম বুদ্ধ এর আগেই একটি এর আগেই একটি নিয়ম প্রবর্তন করেছিলেন, বর্ষাকালের তিন মাস বৌদ্ধ ভিক্ষুগণ বর্ষাব্রত পালন করবে। সে হিসেবে যে ভিক্ষুগণ গৌতম বুদ্ধের সাথে সাক্ষাৎ করার জন্য আগ্রহ দেখালেন, তাদেরও এই তিন মাস বর্ষাব্রত পালন করার কথা। কিন্তু তারা এতই বেশি শ্রদ্ধাপরায়ণ হয়ে উঠলেন, তারা বর্ষাব্রত পালন না করে গৌতম বুদ্ধের সাথে সাক্ষাৎ করার জন্য বের হয়ে পড়লেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তাদের ভেজা চীবর এবং জীর্ণশীর্ণ দুর্বল ছেঁড়া চীবর নিয়ে গৌতম বুদ্ধের কাছে হাজির হলেন। সে সময় ভিক্ষুগণ যে চীবর পরিধান করতেন তা আজকের দিনের মতো এত শক্তপোক্ত বা ঝকঝকে ছিল না। তখন মাঠে ঘাটে শ্মশান থেকে কুড়িয়ে পাওয়া কাপড়গুলোকে জোড়া থালি দিয়ে হচ্ছে এই সুন্দর চীবরগুলো তৈরি করা হতো, যার কারণে চীবরগুলো স্বভাবতই অনেক দুর্বল ছিল। তারা যখন দীর্ঘ পথ পাড়ি দিয়ে গৌতম বুদ্ধের কাছে পৌঁছালেন, বুদ্ধ তাদের অবস্থা দেখে খুবই মর্মাহত হলেন এবং তাদেরকে বললেন, ভিক্ষুগণ, তোমাদের অনেক কষ্ট হয়েছে, তোমাদের চীবর ভিজে গেছে, ছিঁড়ে গেছে, এবার বর্ষবাস শেষ হলেই তোমরা নতুন চীবর বানাতে পারো। মূলত তখন থেকেই বর্ষবাসের শেষে ভিক্ষুদের চীবর তৈরি বা চীবর দানের বিষয়টি প্রবর্তন হয়। এই ঘটনাটি বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মীয় গ্রন্থ ত্রিপিটকের একটি অংশ বিনয় পিটকের মহাবজ্ঞ নামক একটি গ্রন্থে পাওয়া যাবে। আরও একটি জনশ্রুতি দেখা যায়, মহা উপাসিকা বিশাখা মূলত এই দানটিকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। ভিক্ষুদের এই দুরবস্থা দেখে মহা উপাসিকা বিশাখা ভিক্ষুদের চীবর দানের জন্য ব্রতী হলেন এবং তিনি প্রথম আনুষ্ঠানিকভাবে চীবর দান করলেন। এবং সেটি তিনি করলেন কিভাবে? চব্বিশ ঘন্টায় সুতা থেকে কাপড় বুনে রং করে পরেই হচ্ছে ভিক্ষুদেরকে চীবর দান করেছিলেন। মূলত এই কারণেই এই দানকে চীবর দান এবং পরবর্তীতে কঠিন চীবর দান হিসেবে নামকরণ করা হয়েছিল।
সেরকম একটি তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক একটি পবিত্র আনন্দময় একটি অনুষ্ঠানে একদল তরুণ যে গানটি তারা ইউজ করে সেখানে গান নাচ করলো, খুবই লজ্জাজনক বিষয়টি, খুবই লজ্জাজনক। চট্টগ্রামের আঞ্চলিক ভাষার যে একটি গান, একটি মাদককে মাদকের নাম ব্যবহার করে, আমি মাদকের নামটা এখানে নিলাম না, একটি সিগারেটের কোম্পানিকে প্রমোট করে যে গানটি তারা সেখানে বাজিয়েছে এবং তালে তালে নেচেছে, এটা অত্যন্ত লজ্জাজনক। একজন বৌদ্ধ মাত্র পাঁচটি শীল পালন করতে হয়। পাঁচটি শীলের মধ্যে এই যে মাদক সেবনের বিষয়টি সেখানে উল্লেখ আছে। তো প্রিয় পুণ্যার্থী, আসলে আমরা বুদ্ধিস্ট বা বৌদ্ধ কতটুকু বুদ্ধ, আমরা কতটুকু বুদ্ধ? আমরা কেবলমাত্র নামে বুদ্ধ। আমি নিজেই কট্টর ধার্মিক নই, কিন্তু আমার যতটুকু দরকার, একজন বৌদ্ধ হতে যতটুকু নিয়ম মানা দরকার সেটুকু নিয়ম আমি পালন করি। আমি কখনোই কট্টর একজন ধার্মিক নই, মধ্যম পথ অবলম্বন করি, সবসময় চেষ্টা করি। কিন্তু যেই ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি আমি খবর নিয়ে জানতে পারলাম ফ্রান্সে। ফ্রান্স ইউরোপের একটি অন্যতম ধনী দেশ, সবার আগ্রহ থাকে ফ্রান্সে যাবে, টাকা পয়সা ইনকাম করবে। কিন্তু যেই যুবকগণ সেখানে গিয়ে আজকে কঠিন চীবর দানের মতো মহৎ উদ্যোগ নিয়েছে, সেটি অবশ্যই প্রশংসার যোগ্য, তাদের সাধুবাদ জানানো দরকার। কিন্তু এরকম একটি মহৎ পবিত্র অনুষ্ঠানে যে গানটি তারা গেয়ে নাচলেন, সেই মুহূর্তটি তাদের সম্পূর্ণ আয়োজনটি বৃথা করে দিল, নষ্ট করে দিল মুহূর্তে। আমি বিশ্বাস করি যে যুবকগণ সেখানে এই যে চট্টগ্রামের আঞ্চলিক ভাষার তালে তালে নৃত্য করলো, তারা সকলেই যখন যতক্ষণ পর্যন্ত ইউরোপে ঢুকতে পারেনি, বিভিন্নভাবে বুদ্ধকে ডেকেছে, ধর্মকে ডেকেছে, সংঘকে ডেকেছে, পূজা দিয়েছে, পুজো যাওয়ার পরে পুজো দেবে মানত করেছে, অনেক কিছু করেছে, সব ভুলে গেল তারা।
এই যে কিছুদিন পর পর আমরা শুনতে পাই অমুকের মেয়ে অমুক মুসলিম ইসলাম ধর্মের একজন ছেলের সাথে পালিয়ে গেছে, অমুক ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। এগুলো কেন হয়? এই সমস্ত ঘটনার জন্য তো হয়। একজন নতুন প্রজন্মের কেউ যদি এই ভিডিও দেখে, ধর্মীয় অনুষ্ঠানে ভিডিও না, যে যারা সেখানে উপস্থিত ছিল তারা যদি দেখে আমাদের ধর্মে এগুলোই আছে, তো এখন তো এখন তো কম্পেয়ার করার যুগ, সব কিছু অনলাইনে অ্যাভেলেবল। যখন কম্পেয়ার করবে আমাদের ধর্মের আচার অনুষ্ঠানের সাথে অন্যান্য ধর্মের আচার অনুষ্ঠানের সাথে, এটা তো একেবারে বোঝা যায়। এরকম একটি গান বাজিয়ে যদি একটা অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে গান গাওয়া যায়, সেই ধর্মের অনুসারীদের পক্ষ থেকে আর কি ভালো আশা করা যায়? অথচ গৌতম বুদ্ধ পঁয়তাল্লিশটি বছর ধরে যেটি প্রচার করেছেন সেটি হলো মানবতার ধর্ম। আমরা অন্যান্য দেশের এই কঠিন চীবর দানের অনুষ্ঠানগুলো যদি লক্ষ্য করি, এই ধরনের বেহায়া না নৃত্য গান সেখানে পরিবেশিত হয় না। হয়তো গান পরিবেশন করা হয়, নৃত্যও হয়, সেটি হচ্ছে শালীনতার ভিতর। তো আমি ভিডিও আর বেশি লম্বা করব না। আমরা নতুন প্রজন্মকে কি শিক্ষা দিচ্ছি, কি শেখাচ্ছি, চলুন আমরা সবাই ধর্মীয় অনুষ্ঠানকে ধর্মীয় ভাব গাম্ভীর্যে পালন করি। অযথা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল গান বাজিয়ে নৃত্য নাচ এগুলো যেন পরিহার করি। বিশ্বে যত যত ধর্ম আছে সবগুলো ধর্মের মধ্যে একমাত্র বৌদ্ধ ধর্মেই সবগুলো ধর্ম থেকে আলাদা। অন্যান্য ধর্মের অনুসারীরা তাদের স্রষ্টা ঈশ্বর এদের কৃপায় বেঁচে থাকে, এদের কৃপায় জীবন ধারণ করে। কিন্তু বৌদ্ধ ধর্মে কৃপা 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 করার জন্য কোনো স্রষ্টা নাই, কোনো ঈশ্বর নাই। তারপরেও যুগ যুগ ধরে কোনো ঈশ্বরের কৃপা ছাড়া, কোনো স্রষ্টার কৃপা ছাড়া এই বৌদ্ধ ধর্ম টিকে আছে।
আপনাদের দুই পাঁচ মিনিটের একটি আনন্দের জন্য, এটুকু একটুকু খুশির জন্য সুন্দর একটি ধর্মের বিধানকে আপনারা প্রশ্নবিদ্ধ করতে পারেন না। আমাকে আমার এই ভিডিওটির ভিডিওর মাধ্যমে অনেকে হয়তো আমাকে সমালোচনা করবেন, আমি কে বলার এটা বলবেন। আসলে সমালোচনা করার মতো যোগ্যতা আমার নাই। তারপরেও আমি একজন সাধারণ বৌদ্ধ হিসেবে বিষয়টি অবশ্যই সমালোচনা করা যায়। এটি কোনো নির্দিষ্ট ব্যক্তির সমালোচনা নয়, এটি আমাদের নিজেদের সমালোচনা, নিজেদের করা। এর মাধ্যমে আমাদের ভুল কোথায়, ভুলগুলো আমরা বুঝতে পারবো। তো আমি আর ভিডিও লম্বা করব না। যারা বহির্বিশ্বে বিভিন্ন দেশে আমাদের বৌদ্ধ ভাই এবং বোনেরা অবস্থান করছেন, তাদের প্রতি অনুরোধ, আপনারা বৌদ্ধ ধর্মকে সে দেশে প্রচার করতে না পারেন, কিন্তু আপনার মাধ্যমে একটি ভুল মেসেজ যেন সে দেশের মানুষ না পায়। বৌদ্ধ ধর্মের মহৎ বিষয়গুলো তুলে ধরুন। অন্তত বৌদ্ধ ধর্মের অনুষ্ঠানে বৌদ্ধ ধর্মের নাই এরকম কোনো সংস্কৃতি সেখানে চর্চা করবেন না। সবশেষে সকলের মঙ্গল কামনা করে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।